ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভা চলাকালীন ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে ঘৃণ্য মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল সারা ভারত। এদিন এই ঘটনার প্রতিবাদে চিক্রন্দ জলাপাড়া থেকে এক পদযাত্রা বের হয়। সহসভাপতি কুমুদ দাস, ডক্টর অলিক আদক, বিধায়ক স্বাতী খন্দেকার, বিকাশ ঘোষ সহ একাধিক নেতৃত্বের সহ কণ্ঠস্বরে মুখরিত হয়ে ওঠে জনসভা।
অমিত শাহ কি নিজে নিজেই বলে ফেললেন লোকসভাতে বা রাজ্যসভাতে যে কথাটা বললেন এবং আম্বেদকরকে নিয়ে যে কটূক্তি করলেন, এটা কটূক্তি বলবো, যেটা বললেন সেটা কি তার পার্টির অনুমোদন ছাড়াই বলেছিলেন? নিশ্চয়ই না। কারণ দেখলেন যেদিন বললো ঠিক তার পরের দিনই মাননীয় প্রধানমন্ত্রী এবং তাদের দলের সমস্ত রাজ্য এবং বিভিন্ন জায়গার নেতা নেত্রী সেটাকে ব্যাখ্যা দেওয়ার জন্য চেষ্টা শুরু করলেন।
আজকের মিছিলে আমাদের আপনারা জানেন, আমাদের সংবিধান রচয়িতা ডক্টর বি.আর. আম্বেদকরের কে নাম ধরে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা এবং র্যালি আপনারা দেখলেন। আমরা এসসি এসটি সম্প্রদায়ের লোক এবং আজকে আমি একটা কথা বারবার বলেছি, এই বিজেপি সরকার এসসি এসটি সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের মানুষকে ওরা মানুষ বলে মনে করে না। ওরা শুধু ভোট যখন আসে তখন ওরা হিন্দু হিন্দু করে, ভোট চলে যায়, তারপরে তাদেরকে ভুলে যায়। আমরা বারবার বলা সত্ত্বেও সাধারণ মানুষ হয়তো কেউ বুঝেছে, কেউ বোঝেনি। আজকে তার মানে একদম প্রমাণস্বরূপ আমরা সবাই দেখলাম, সংসদের মতো জায়গায়, পবিত্র জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি.আর. আম্বেদকরের বিরুদ্ধে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদে আমরা তার পদত্যাগ চাই এবং অবিলম্বে তার নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করতে হবে, এটা আমাদের দাবি। এই নিয়েই আমাদের আজকে প্রতিবাদ সভা চলছে এবং সারা ভারতবর্ষ জুড়ে চলছে এবং আগামী দিনও এই প্রতিবাদ সভা আমাদের কন্টিনিউ থাকবে। একদম এদের তো কোনো ক্ষমতা নেই, এরা এমন এমন কিছু খবর পরিবেশন করে, এমন এমন কিছু কথা বলে, যেমন আপনি পাড়া প্রতিবেশী রাষ্ট্র আপনারা দেখছেন বাংলাদেশ, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে। এরা খালি এই ধরনের কথাবার্তা বলে উস্কে দিয়ে সেই দেশের যারা মুসলিম সম্প্রদায়ের লোক আছে তাদেরকে তাতিয়ে দিয়ে হিন্দুদের প্রতি অত্যাচার তাদের মাত্রা আরও বাড়ে, তাদের হচ্ছে এই চিন্তাধারা। আর তাই দিনকে দিনকে ঘটছে, আগামী দিনও তারা এই ধরনের কর্মকাণ্ড করতে চাইছে। আমাদের এরা পাঁচঘরা বিদ্যাসাগর এসএসকে থেকে শুরু হয়েছিল এবং নৈটি জলাপাড়া ওভারব্রিজের গোড়ায় আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং আমাদের স্ত্রী কর্নার চলছে, বক্তব্য চলছে, আরও চলবে মোটামুটি অনেকক্ষণ, এখন বর্তমানে রানিং আছে আমাদের এই প্রোগ্রাম।
নমস্কার সবাইকে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা এতক্ষণ যে আমরা আজকে একটি প্রতিবাদ মিছিল আর এই সভা কেন করছি।
আজকে আমরা শুরু করেছি, যতক্ষণের কোনো উনি নিঃশর্ত ক্ষমা না চায়, যতক্ষণ উনি পদত্যাগ না করেন ততক্ষণ আমাদের এই প্রতিবাদ সভা চলবে।
আজকে আমাদের মধ্যে এত গুরুত্বপূর্ণ সমস্ত নেতৃত্ব, ব্লক অথবা প্রত্যেকটা অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতা নেতৃত্ব রয়েছেন এবং আপনারা সকলে রয়েছেন।
বার্তা রাখবো একটাই, ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডক্টর বি.আর. আম্বেদকর সেই নিচু জাতি বলে তাকে এই ধরনের অবমাননা কখনোই যেন করা না হয়, তার জন্য সঠিক সম্মান, সঠিক মানে তার যোগ্য যে মানে সম্মান সেটা যেন সে অবশ্যই পায়।
তাই আমি আজকে আলাদা করে কারুর নাম বলছি না, কারণ আপনারা সবাই গুরু।
দেখুন, এই প্রতিবাদ শুধু আমরা আজকে এখানে করছি না।
যাই হোক, দেরিতে হলেও আমরা প্রতিবাদ করছি। এই প্রতিবাদের ঝড় সারা দেশে ছড়িয়ে পড়েছে।
আমি যতদূর জানি আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রায় 341টা জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গে আগামীকালও চলবে এই জিনিস, প্রতিবাদ সভাটা চলবে।
বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর যখন ভারতের সংবিধান রচনা করেছিলেন, তখন সেই কনস্টিটিউটেড বডিতে 7 জন মেম্বার ছিলেন। বাবা সাহেব যদিও 7 জন মেম্বারের মধ্যে বাবা সাহেবকে পুরো বডি দায়িত্ব দেওয়া ছিল।
কারণ এই জিনিসের প্রতিবাদ যদি না করি তাহলে আমাদের মনুষ্যত্ব বলে কিছুই থাকবে না।
তারপরে বাবা সাহেবকে 3 জন মেম্বার অসুস্থ হয়ে পড়লেন, বাবা সাহেবকে সাহায্য করেননি।
যদি প্রতিবাদ না করি, প্রত্যেকটি মানুষকে এই প্রতিবাদ করতেই হবে।
কিন্তু ডক্টর বি.আর. আম্বেদকর
যিনি আমাদের দেশের কনস্টিটিউশন প্রণেতা, আজকে তাকে নিয়ে যদি আমরা হাস্যাস্পদ কথা বলি তাহলে সারা পৃথিবী চেয়ে কি দেখবেন?
টোটাল দায়িত্ব নিয়ে 2 বছর 11 মাস 17 দিন অক্লান্ত পরিশ্রম করে ভারতের সংবিধান রচনা করেছিলেন।
ধরুন আজকে মার্কিন যুক্তরাষ্ট্র, আজকে ফ্রান্স, আজকে লন্ডন, আজকে যদি ইংল্যান্ডের কথাই ভাবি, আজকে গোটা এশিয়ার যিনি সবথেকে শিক্ষিত মানুষ ছিলেন সেই সময়, যিনি 9টা ডিগ্রি লাভ করেছিলেন সারা পৃথিবীর মানে ভালো ভালো ইউনিভার্সিটি থেকে, সেই ইউনিভার্সিটি থেকে পাস করে বেরিয়ে তিনি শিডিউল কাস্ট ফেডারেশনের পক্ষ থেকে আজকে তিনি ভারতবর্ষের পার্লামেন্টে গিয়েছিলেন।
সেই সংবিধানে আমাদের অধিকার দিয়েছে। আজকে আমরা শিক্ষার অধিকার পেয়েছি, ভোটাধিকার পেয়েছি, নারীদের তিনি সমস্ত রকমের অধিকার দিয়েছেন এবং নারী শিক্ষার ব্যবস্থা হয়েছে। তিনি ইভেন ট্রেড ইউনিয়ন তৈরি হয়েছে বাবা সাহেবের সংবিধানের দৌলতে। বাবা সাহেব কি করেননি আমাদের জন্য, আমাদের সেটা জানা দরকার। আমরা জানি না, তার সম্পর্কে পড়ি না এবং তার সম্পর্কে বোঝারও চেষ্টা করি না।
একটাই সিট পেয়েছিল এবং একটা সিট পেয়ে তিনি তখন ভারতবর্ষে ওই নেহরুর নেতৃত্বে তিনি আইন এবং বিচারমন্ত্রী, তার সঙ্গে বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী হয়েছিলেন।
সমস্ত সরকারি দপ্তরে বাবা সাহেবের ছবি থাকা দরকার এবং রাখা উচিত। বাবা সাহেব হচ্ছেন সংবিধানের জনক, তিনি ভারতের সংবিধান রচনা করেছেন। অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে বলেন, আরে সংবিধান তো টুকলি করে তৈরি হয়েছে।
এবং 1946 সালে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যখন স্বাধীন হয়নি ভারত, ভারতবর্ষ স্বাধীনতা পেলে কিভাবে ভারতবর্ষের সংবিধানটা তৈরি হবে।
আমি ধরে নিলাম ঠিক আছে ভাই, টুকলি করে সংবিধান তৈরি করেছে। আপনারা ভুলে ইনসান জানেন, Indian Penal Code, Criminal Procedure Code, Indian Evidence Act সংশোধন হয়েছে, নতুন আইন এসেছে পার্লামেন্টে।
সেই সংবিধান কমিটির চেয়ারম্যান 1946 সালেই ভারতবর্ষের সমস্ত মনীষী সকলে মিলে এই আম্বেদকর সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন।
সেই আইনগুলো ভাই তোমরা কিভাবে তৈরি করলে একটু খুলে দেখুন।
এবং আম্বেদকর সাহেব তার সুচিন্তিত মতামত নিয়ে তার 9 জন যে কমিটির লোককে সাথে নিয়ে ভারতবর্ষের কনস্টিটিউশন তৈরি করতে ড্রাফট করেছেন।
ইন্ডিয়ান পেনাল কোড, যেটা ভারতীয় ন্যায় সংহিতা করেছে, পুরো কপি পেস্ট।
ড্রাফটের পর সঠিক জিনিসটা করতে সময় লেগে গেছিলো এবং সেটা যখন প্রকাশ হলো, আপনারা প্রত্যেকে জানেন 1950 সালের 26শে জানুয়ারি প্রথম আমাদের দেশে সেই ভারতবর্ষের কনস্টিটিউশনটা মানে স্ট্যাবলিশড হলো।
কি করলো, সেকশনটা একটু পাল্টে দেওয়া হলো, 302টা হলো 103। কেন সেকশন পাল্টালি না, ওটা এইভাবে করা যাবে না। ইন্ডিয়ান পেনাল কোড ব্রিটিশ পিরিয়ডের একটা আইন, সেই আইন আমরা কেন মানবো? আমরা আমাদের নিজস্ব আইন থাকবে। কি হলো? ভারতীয় ন্যায় সংহিতা।
এবং এটা এমন একটা জিনিস যেটার উপরে ভর করে আজকে ভারতবর্ষে ধরুন 133টা জাতি আছে।
কিন্তু কিছুই পাল্টায়নি, সেই ব্রিটিশদের আইনটাকেই কপি পেস্ট করে তৈরি করা হয়েছে।
এই 133টা জাতি তারা কিন্তু পরস্পর ভারতবর্ষের সমস্ত মানুষকে নিয়ে তারা যেভাবে বসবাস করে এবং একসাথে বসবাস করে।
সিমিলারলি ক্রিমিনাল প্রসিডিওর কোডটাও একইভাবে তৈরি হয়েছে। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট সাক্ষ্য আইন বলে তৈরি
এখানে কোনো লড়াই নেই, দাঙ্গা নেই, কিছুই নেই। কিন্তু আমাদের দুর্ভাগ্য কি জানেন, এই ভারতীয় জনতা পার্টি নামক দলটি যেদিন ভারতবর্ষে স্বাধীনতার আগে ছিল আরএসএস, স্বাধীনতার আগে ছিল জনসংঘ, সেই স্বাধীনতার আগে থেকেই জনসংঘ এবং আরএসএস তার সম্মিলিত রূপ আজকে বিজেপি। সেই বিজেপি যেভাবে একটার পর একটা ক্ষতিকর জিনিস ভারতবর্ষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আমাদের মধ্যে কোনো দিন কোনো লড়াই ছিল না, না হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, কোনো মানুষের সাথে আমাদের লড়াই ছিল না। কিন্তু এখন দেখছি মানুষে মানুষে একটা বিদ্বেষ, পাড়ায় পাড়ায় একটা বিদ্বেষ, এলাকায় এলাকায় একটা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। এবং যেভাবে আম্বেদকর সাহেবের মতো মানুষকে অপমান করলেন, এই অপমানের বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে তো থাকবই, অরাজনৈতিকভাবে যে মানুষগুলো আছে তাদেরকেও আমরা ডাক দিচ্ছি, তারা অন্তত এই সংবিধান প্রণেতা আম্বেদকর সাহেবের ব্যাপারে আপনারাও প্রতিবাদ করুন।